ফ্যাসিস্ট শেখ হাসিনা তার পরিবারের ৫ সদস্যের নামে পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক অবৈধভাবে ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ দেয়। বরাদ্দ দেওয়ার জায়গাটি ছিল সামাজিক অবকাঠামো নির্মাণের জন্য। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বলছেন, শেখ হাসিনা তার পরিবারের নামে বরাদ্দ দেয়ায় কোনো অনিয়ম থাকলে তার তদন্ত হওয়া উচিত। অবৈধ প্লট বরাদ্দ নিয়ে সুমন মাহমুদের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
নাগরিকদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে তৈরি হচ্ছে পূর্বাচল উপশহর। এই উপশহরের নির্মাণের দায়িত্ব রয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। নিয়ম বহির্ভূতভাবে এখানে রাজউকের কাছ থেকে বালু নদীর পাড়ে ডিপ্লোম্যাটিক জোনের ২৭ নম্বর সেক্টরের ২০৩ নম্বর রোডের প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা ও তার পরিবারের ৫ সদস্য। জেনে নেওয়া যাক এক একটি প্লটের দাম কত। কাঠাপ্রতি ৩ লাখ করে ৬টি প্লটে মোট ৬০ কাঠা জমির দাম মাত্র ১,৮০,০০,০০০ টাকায় বরাদ্দ পেয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। সরকারি এক সিদ্ধান্তে দেশের বিশিষ্টজনদের জন্য ২০২২ সালে রাজুকে প্লট বরাদ্দ দেয়।
রাজউকের প্লট বরাদ্দের ক্ষেত্রে সেক্ষেত্রে সুনির্দিষ্ট করা আছে যে 13 এ ধারাটি, যেটি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাননীয় প্রধানমন্ত্রী এবং সেই সাথে আমাদের রাজউকের যে মন্ত্রণালয়ের, সেই মন্ত্রণালয়ে এখানে তাদের ক্ষমতার সুযোগটি রয়েছে, তার মাধ্যমে তারা প্লট বরাদ্দ দিতে পারেন নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে। কাজটিও করা উচিত আইন এবং বিধানের ভিত্তিতে, আর পরবর্তীতে কোনো অ্যাকশন নিতে গেলেও সেটা আইন ও বিধানের মধ্যে দিয়েই নেওয়া উচিত।
বরাদ্দ দেওয়া প্লটের সেখানে সামাজিক অবকাঠামো নির্মাণের কথা ছিল। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, শেখ হাসিনা ও তার পরিবারকে দেয়া প্লট বরাদ্দ নিয়ে যদি কোনো অনিয়ম থেকে থাকে তাহলে তার তদন্ত হওয়া উচিত। সেই সময় সংস্থাটির চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন আনিসুর রহমান। তিনি জানান, পুরো প্রক্রিয়াটি সরকারের উচ্চ পর্যায়ের আদেশে হয়েছে।
আইনের ধারা 13 এ, এই ধারায় সরকার বিশিষ্ট লোককে প্লট বরাদ্দ দিতে পারে। ওই আইনে সবাই দেয়, ওনাকেও দিচ্ছে। আমাদের কিছু করার থাকে না, ওখানে যে বসে তাকে এক্সিকিউশন করতে হয়, কারণ সরকারের এই ক্ষমতা আছে দেওয়ার আইনে, সেই আইন বলে সরকার বরাদ্দ দেয়, রাজউক সেই আদেশ বাস্তবায়ন করে।
তো কেউ যদি নীতিমালা অনুসরণ না করে প্লট বরাদ্দ পেয়ে থাকে কিংবা কোনো রকম অনিয়ম হয়ে থাকে, সেগুলোর তদন্ত হওয়া উচিত। তদন্তে যদি কারোর বিরুদ্ধে কোনো অপরাধী কর্মকাণ্ডের অভিযোগ আসে, প্রমাণিত হয়, তখন আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।
টিআইবি বলছে, তৎকালীন সরকারের সময় দুর্নীতি ছিল রন্ধ্রে রন্ধ্রে, তার বিচরণ ছিল সব খাতেই। তবে রাজউকের বিশেষ সুবিধার ধারা ১৩ এ রহিত করার পাশাপাশি বরাদ্দকৃত প্লট বাতিল করা উচিত।
যারা কর্তৃত্ববাদী সরকারের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা ছিল, তারা কিন্তু আমাদের রাষ্ট্র কাঠামো বা নীতি কাঠামোকে দখল করে রেখেছিল। যেই কারণে যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ গৃহীত হয়নি। কর্তৃত্ববাদের পতনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব, তাদের মেয়াদে যেটা শুরু করা যাবে এবং পরবর্তীতে যারা নির্বাচনের পর ক্ষমতায় আসবেন তাদের সেটা ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে।
বরাদ্দ পাওয়ার পরপরই সীমানা প্রাচীর দিয়ে দেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। তবে সরকার পতনের পরে উত্তেজিত জনতা প্রাচীরের মূল ফটক ভেঙে ফেলেন। যদিও কয়েকদিন আগে এই প্লট বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট দাখিল করা হয়েছে। Suman Mahmud, Bangladesh television, Dhaka.